রাতে আল্লাহর দুইটি নাম পড়ে যদি আপনি ঘুমিয়ে যেতে পারেন, সকালেই সুসংবাদ পাবেন। রাতের মধ্যে আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি যা চাইবেন এই আমলটি করে তাই পেয়ে যাবেন। মনের আশাকে আল্লাহ পূরণ করবে। রাতে ঘুমানোর আগেই এই দুইটি আল্লাহর নাম পড়ে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সহজ আমলটি করে দেখুন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করবে, দোয়া কবুল করবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, রাতে ঘুমানোর আগে আল্লাহর দুইটি নাম পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, সকালে উঠেই আপনি সুসংবাদ পাবেন এবং রাতের মধ্যে আপনার দোয়াকে আল্লাহ কবুল করবে, মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের মধ্যে অনেক শক্তি, অনেক পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো না কেন, আল্লাহ সেই নামেই ডাকিলেই সাড়া দিবে, তোমাদের দোয়াকে কবুল করবে। আল্লাহু আকবার। এই দুইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম, আরেকটি নাম হচ্ছে গুণবাচক সিফাতি নাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই নামে ডাকলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ মনের আশাকে পূরণ করে। এবং এই দুইটি নামের মধ্যেই উলামায়ে কেরামগণ বলেছেন ইসমে আজম রহিয়াছে। এই দুই নাম পড়লে আল্লাহ খুশি হয়, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একদম আমাদের নিকটে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছে? আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, আমার বান্দা বান্দিরা আপনাকে যে প্রশ্ন করে, জিজ্ঞেস করে আমি আল্লাহ কোথায়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বলুন আমি আমার বান্দা বান্দিদের একদম নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ দোয়াকে কবুল করি। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ ডাক দেয় বিপদের মধ্যে পড়ে, আমি আল্লাহ শুনতে পাই। আল্লাহু আকবার। আল্লাহ একদম নিকটে আছে আমাদের সকলের।
আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামের অনেক শক্তি, অনেক পাওয়ার। এই প্রথম একটি নাম হচ্ছে আল্লাহ। আল্লাহর এই নামটি হচ্ছে জাতি নাম। একটি প্রথম নাম আল্লাহ, আর দ্বিতীয় নামটি হচ্ছে সমাদ। এই সমাদ নামটি সূরাতুল ইখলাসের মধ্যে এসেছে। সমাদ হচ্ছে অমুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর মুখাপেক্ষী না, আল্লাহ নিজেই স্বয়ং সম্পূর্ণ। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাকেও আল্লাহ সব কিছু দান করবে। আপনার কি প্রয়োজন, এ দুইটি নাম পড়ে সুন্দর করে আল্লাহর কাছে আপনি বলবেন, সকালের মধ্যেই আপনার সুসংবাদ আসা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। রাতের মধ্যে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আমলটি সঠিকভাবে শিখে করবেন ইনশাল্লাহ। আমলটি করার নিয়মটা শুনুন, আমলটি কিভাবে করবেন। যদি পারেন তাহলে রাতে তাহাজ্জুদের নামাজের সময় আমলটি করবেন। যদি না পারেন ঘুমানোর আগে আপনি আমলটি করলে চলবে। তবে এই আমলটি করতে হলে রাতে এশারের নামাজটা পড়ে আপনাকে এই আমলটি করতে হবে। আপনি এশারের নামাজ পড়লেন না, আমল করলেন, কাজ হতেও পারে নাও হতে পারে। তবে নামাজ পড়ে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে চলে যায়। তাহলে এশারের নামাজটা আপনাকে সুন্দরভাবে আদায় করতে হবে। এশারের নামাজের সঙ্গে সঙ্গেও আমলটি করতে পারেন, ঘুমানোর আগেও করতে পারেন, অথবা ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়েও আমলটি করতে পারেন, আপনার ইচ্ছা। তাহলে আপনি যখনই আমলটি করবেন, আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযুটা ভালোভাবে করবেন। ওযু করলে ওযুর পানির সঙ্গে আপনার হাত, মুখ, পা, অজুর অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলো আল্লাহ পানির সঙ্গে ধৌত করে দেয়। আল্লাহু আকবার। অজু করলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি হয়, অজু করলে আল্লাহ গুনাহ ক্ষমা করে দেয়। নবীজি আপনাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। চিনে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে ঝলমল করতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে সুন্দর করে অজু করবেন আপনি। নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করলো অথচ প্রথমে বিসমিল্লাহ পড়লো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্য আপনি প্রথমে অজুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযুটা করবেন। ওযুটা সুন্দর করে করার পর নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত একবার পড়বা তোমরা যারা পারো, কারণ ওযু করার পরে কালেমায়ে শাহাদাতরা পাঠ করলে আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে, আমার বান্দা বান্দির জন্যে আট জান্নাতের দরজা খুলে দাও। আমার বান্দা বান্দি আট জান্নাতের যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে, সব জান্নাতের দরজাগুলো আমার বান্দা বান্দিদের জন্যে খুলে দাও। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাতরা এভাবে পড়বেন, আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে যদি তাহাজ্জুদের নামাজ পড়েন পড়বেন, তাহাজ্জুদের নামাজের পরে দোয়াগুলো পড়বেন। যদি তাহাজ্জুদের নামাজ না পড়েন, ঘুমানোর আগে করেন আমলটি, তাহলে আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি শুধুমাত্র এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। ইস্তিগফার যে এগারো বার পাঠ করবেন, কোন ইস্তিগফার পাঠ করবেন শুনুন। ছোট্ট এই ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। তবে আপনি দোয়াটি পাঠ করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এক নম্বরে।
দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন এগারো বার। যদি পারেন দুরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন, আর যদি না পারেন অথবা সময় কম থাকে আপনি ছোট দুরুদ শরীফ পাঠ করতে চান, কোনো সমস্যা নেই, অন্য দুরুদ শরীফও পাঠ করতে পারেন। দুরুদ ইব্রাহিম যদি পাঠ করেন এভাবে করবেন এগারো বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পাঠ করবেন এগারো বার। যদি ছোট দুরূদ শরীফ পড়তে চান তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে দুই নম্বরে বুঝতে পারলেন কি পড়বেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের এই দুইটি, একটি সিফাতি নাম আর একটি গুণবাচক সিফাতি নাম, মানে একটি সিফাতি নাম আরেকটি জাতি নাম, দুইটি নাম একসঙ্গে করে একশত একবার পাঠ করবেন। আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন এভাবে একশত একবার। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, দুইটা নাম একসঙ্গে এসে ফেললো সূরা ইখলাসের মধ্যেই। আপনি একশত একুশ বার পড়বেন, একশত একবার পড়বেন আল্লাহুস সামাদ। যদি বেশি হয়ে যায় সমস্যা নেই, কম যাতে না হয়, একশত একবার পড়বেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে আরো কয়েকটি বার সহি শুদ্ধভাবে পড়ুন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সর্বশেষ আবারও প্রথমের মতো আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠিয়ে দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতটা ধরে আপনি তিনবার আল্লাহকে এই নামটা ধরে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনার মনের মধ্যে কোন স্বপ্ন, কোন আশা আকাঙ্ক্ষা আছে, মনের মধ্যে কোন ইচ্ছা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। প্রথমে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ও আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপরে মনের মধ্যে কি আশা আকাঙ্ক্ষা আছে, কি জন্যে আপনি আমলটি করেছেন, আল্লাহর কাছে বলবেন। আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনি চাইবেন কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, কি মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, কোন বিপদের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, আল্লাহর কাছে বলবেন। সব কিছু বলার পর, সবার জন্য দোয়া করার পর আপনি মুনাজাত যখন শেষ করবেন, বলবেন আল্লাহ নবীজির উসিলায় এবং তোমার নামের উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি আমলটি করে দেখুন, কবুল হবেই। কোন আমল কখন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেয় বলা যায় না, আপনার মনের আশা কোন আমলে পূরণ হয় বলা যায় না। এই আমলটি করে যারাই আমলটি করেছে সকালের মধ্যে সুসংবাদ পেয়েছে সঠিকভাবে করতে পারলে, এবং রাতের মধ্যে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে। এই আমলটি করার পর থেকে আমলটি মনোযোগ সহকারে রাতে ঘুমানোর আগেও করতে পারেন, অথবা তাহাজ্জুদের নামাজ পড়েও করতে পারেন, এশারের নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। যারা মনোযোগ সহকারে আলোচনাটি শুনেছেন, আমলটি শিখেছেন, মনের মধ্যে খুব ভালো লেগেছে, আমলটি করতে মন চায়, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় আপনাদেরকে যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, সবচেয়ে সুখী রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।